আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছে জানাবেন কমেন্ট বক্সে। আমরাও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আমাদের ভিডিওগুলো আপনারা যদি ভালো লাগে থাকে তো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। এবং আমাদের চ্যানেলের সাথে থাকলে এটা আমাদের শোরুমের চ্যানেল, আপনারা নিত্য নতুন বিভিন্ন ধরনের ছোট বড় গিয়ার নন গিয়ার সাইকেল ভিডিওতে দেখতে পাবেন, আর বিস্তারিত জানতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম সম্পর্কে জানতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আপনাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসছি, এটা হলো সম্পূর্ণ নন গিয়ার সাইকেল। যারা নন গিয়ারের ভালো মতো সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। এই যে এটা দেখেন, এখানে লেখা আছে, এটা হলো NINJA ব্যান্ড। এই যে NINJA সম্পূর্ণ বাইরের থেকে চায়না থেকে প্রিন্ট করে আসছে। NINJA হলো এটা কোম্পানির নাম। এটা সাইজ হলো দুইটা, একটা হলো 24 আর একটা হলো 26। আর আজকে সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ 26 সাইজের ভিডিও। এটা হলো 26, সবচেয়ে বড় সাইজ যেটা। এই যে টায়ার দেখতেছেন, এটা সম্পূর্ণ লাইলন জাতীয় টায়ার, অনেক মোটা টায়ার। যারা নন গিয়ারের মোটা টায়ারের সাইকেল নিতে চান তারা এটা নিতে চান। এবং কালারফুল স্পুকগুলো কালারফুল করা, এবং রিংটা সম্পূর্ণ অ্যালো রিং। এবং এটা হাইড্রোলিক ব্রেক আছে, এই যে দেখেন এখানে দেখতে পাবেন আপনারা ডিস্ক ব্রেক দেওয়া। এবং এটা সাইডে সকেট জাম্পার ইউজ করতে পারবেন। এই যে সকেট জাম্পারটা অনেক উন্নত মানের। এবং এটা সম্পূর্ণ গিয়ার সাইকেলের মতন অফ ইন এবং লক সিস্টেম, অনেক সকেট জাম্পারটা অনেক উন্নত মানের। এবং এটার এই যে গ্রিপগুলো সম্পূর্ণ সফট রাবারের, এবং এটা ফুল অ্যালো, অনেকগুলো হাফ প্লাস্টিক থাকে, হাফ অ্যালো থাকে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো, এটা হলো সম্পূর্ণ অ্যালো সাইকেল, অ্যালো হ্যান্ডেল। এই যে হ্যান্ডেল, এই গ্রিপ গ্লাসগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা পড়লেও ভাঙবে না ইনশাল্লাহ। এবং এটার হ্যান্ডেল দেখবেন NINJA লেখা থাকে, সব পার্টসে NINJA, সম্পূর্ণ চায়না থেকে প্রিন্ট করা আসে এবং কালারফুল একটা সাইকেল। এই দেখেন, এগুলো হলো ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কালার, এবং এটা চারটা কালার হয়। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রয়োজন আপনি যদি কোয়ালিটি ভালো লাগে, পছন্দ হয়, অর্ডার করতে চান, তাহলে আপনি অর্ডার কনফার্ম হওয়ার পরে আমরা কালারগুলো আপনাকে প্রয়োজনে ছবি পাঠাই দিব। এই যেটা দেখেন সিটটা সাবি সিস্টেম, চাইলে আপনি এটা যতটুকু চান ছোটো বড়ো করতে পারবেন। এই যে এটা দেখেন সিটটা অনেক সফট সফট সিস্টেম, এবং এটা চেইন কাভারটা অনেক উন্নত মানের, দুই সাইডে দেওয়া আছে যেন চেইন না পড়ে। এই যে দেখেন NINJA সব পার্টসে লেখা আছে, এবং এটা ময়লা যেন না উঠে এই জন্য লোয়ার মাঠগার্ড দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে লো খুলে রাখতে পারবেন। নাট সিস্টেম কেরিয়ার দেওয়া আছে রডের। এটা 50, 60, 80 কেজি, 100 কেজি ওয়েট নিলেও সমস্যা নাই। আপনার যদি প্রয়োজন না হয় কেরিয়ার মাঠগার্ড খুলে আপনারা চাইলে এরকম গিয়ার ছাড়া মডেল করে নিতে পারবেন। যদি অনেকে চায় যে আমার এগুলো না থাকুক, তো এগুলো মডেল করে দেওয়া যাবে। এটা সিট হ্যান্ডেল বড় ছোটো করা যায়, এটা নিতে পারেন। এবং এটা কালার হলো চারটা, বর্তমানে আমাদের এইখানে দেখাচ্ছি। এই যে এটা হলো ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ, এটা অ্যাশের ভিতরে হালকা ব্লু কালার বলতে পারেন। এই যে এই কালার এখন বর্তমান আজকে নতুন মাল ফিটিং হয়েছে। আর এটা হলো ব্ল্যাকের ভিতরে গ্রিন কালার বলতে পারেন। এটা 26 সাইজ। আর এটার দামটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনার নিতে চাইলে যে সাইকেলটা পছন্দ হবে অথবা যেই কালার পছন্দ হয় এই কালারের ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবিটা পাঠাই দিবেন, আমরা ফ্রি হলে যোগাযোগ করবো আপনার সাথে। অবশ্য আপনারা ফোন দিলে আমরা ধরতে পারি না, এই জন্য আমরা সম্পূর্ণ ব্যস্ত থাকি। ছবি পাঠাই দিবেন। আর স্ক্রিনে দাম দেওয়া থাকবে, এটা সম্পূর্ণ একদম, কোনো বার্গেনিং অপশন নাই। আর আপনি যদি ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান সম্পূর্ণ আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। এটা চাইলে আপনি এরকম ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। এটার দাম রাখা হবে, স্ক্রিনে দেওয়া থাকবে দাম। আর ভাড়া সম্পূর্ণ 700 টাকা ভাড়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেন। তো আপনারা চাইলে এটা ঘরে বসে নিতে পারবেন। আপনারা যেটা ভালো লাগে এটা ছবি পাঠাই দিবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।